অলক্ষীর পা যে পড়ে গিয়েছে রাই অনির্বাণের সংসারকে নড়বড়ে করার জন্য, সেটা আগেভাগে আন্দাজ করে ফেললো অনির্বাণ। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। অনির্বাণকে জোর জবরদস্তি যখন রাই কোয়েলের কেবিনে নিয়ে যায়, ঠিক সেই সময় জ্ঞান ফেরা অবস্থায় কোয়েল বলতে থাকে অনির্বাণকে দেখে যে, অনির্বাণ তুমি দূরে কেন দাঁড়িয়ে আছো বলো তো? তোমার সাথে আমার সম্পর্কের মধ্যে এতটা দূরত্ব কবে থেকে চলে এলো বলো তো? হাজার হোক আমি আর তুমি একদিন স্বামী স্ত্রী ছিলাম, আমাদের মধ্যে যথেষ্ট পরিমাণে ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, আর তারও আগে আমরা একটা ভালো বন্ধু ছিলাম। তাহলে সেই এই সম্পর্কের সুবাদেই না হয় তুমি অন্তত আমার একটু কাছে আসো। ওদিকে রাই বলতে থাকে যে, অনির্বাণ যাও, অসুস্থ মানুষরা এরকম করে তোমাকে এক দ্বন্দ্ব তোমার সাথে দেখা করার জন্য আকুতি জানাচ্ছে, তুমি প্লিজ এরকম করে মুখ ফিরিয়ে নিও না, আমি বলছি তোমাকে তুমি প্লিজ যাও, আমি কোনো কিছু মাইন্ড করবো না। ওদিকে অনির্বাণ বলতে থাকে যে, রাই তুমি মানবতার আর দেখানোর হয় তুমি দেখাও না, কারণ আমি তো তোমাকে আগে ভাগে বলে দিয়েছি যে ওর মতন অলক্ষীর পা যখন আমাদের সংসারে পড়ে গিয়েছে তখন আমাদের সংসারে কত যে অশান্তি আমাকে পোহাতে হবে সেটা আমি খুব আগে ভাগে আন্দাজ করে ফেলেছি, তাই আমি তোমাকেও সাবধান করে দিয়েছি। কিন্তু তার সত্ত্বেও তোমার যখন কোনো রকম কোনো কথা গায়েই লাগছে না, তাহলে তো আমার কোনো কিছু বলার নেই। ওদিকে রাই জোর করায় অনির্বাণ যখন এক পর্যায়ে বাধ্য হয়ে কোয়েলের সংস্পর্শে যায়, ঠিক সে সময় কোয়েল ওর মেয়েটাকে ডেকে বলতে থাকে যে, মা তুমি জানো এই আঙ্কেলটা কে? ওনার সাথে তোমার খুব গভীর সম্পর্ক আছে, সেটা হয়তো আমি এখন তোমাকে বলবো না, কিন্তু তুমি আরেকটু বড় হও তখন আমি তোমার কাছে এই গোটা বিষয়টা খুলে বলবো। ওদিকে অনির্বাণ বলতে থাকে যে, কোয়েল নতুন আবার কিসের উদ্দেশ্য নিয়ে তুমি আমার জীবনে ঢুকে পড়তে চাচ্ছ বলো তো? তুমি নিজের সুখে থাকবে না আর অন্যকেও সুখে থাকতে দেবে না, তাই তো? আচ্ছা তুমি তো খুব পছন্দ করেই আমার বন্ধুর সাথে পালিয়ে গিয়েছিলে তাই না? তাহলে এখন তোমার সেই সুখের সংসারটা কোথায় চলে গেল বলো তো? তখন এ কথা শোনা মাত্র কোয়েল বলতে থাকে যে, অনির্বাণ আমি মানছি যে আমি তোমাকে ধোকা দিয়ে আমি অনেক বড় একটা ভুল করে ফেলেছি, কিন্তু তার কি কোনো ক্ষমা হয় না? তখন অনির্বাণ বলতে থাকে যে, সেই জিনিসটার ভুল হয়েছে সেটা তুমি মানছো যে সেটাই আমার জন্য অনেক বড় একটা জিনিস, কিন্তু সেটার কোনোদিনও ক্ষমা হয় না। আর অতীতে ফিরে যাওয়ার সময়ও এখন আমার কাছে নেই, কারণ আমি অতীতকে পেছনে ফেলে অনেকটাই জীবনে এগিয়ে গিয়েছি। আর তারই জলজান্ত একটা স্যাম্পল হলো গিয়ে রাই। রাই এখানে এসো, আমি তোমাকে পরিচয় করিয়ে দিচ্ছি। ওদিকে কোয়েলকে অনির্বাণ বলতে থাকে যে, Koel meet my wife, my dear wife Rai. তখন এই কথা বলা মাত্র কোয়েল বলতে থাকে যে, ও তার মানে তুমি বিয়ে করে এখন সুখে ঘর সংসার করছো, আসলে আমারই ভুল, সত্যিই তো তুমি করবে নাই বা কেন সংসার বলো তো? তুমি আসলে রাইয়ের মতন মেয়েকেই ডিজার্ভ করো, কারণ ওকে দেখেই আমি বুঝে গিয়েছি যে ও কতটা ভালো একটা মেয়ে। ওর মতন ভালো মেয়ে যদি তোমার মতন হাজব্যান্ড না পায় তাহলে কে পাবে বলো তো? ওদিকে অনির্বাণ বলতে থাকে যে, সত্যিকার অর্থে কোয়েল তুমি ভালো মানুষ হিসেবে দেখাচ্ছ না, সেটা আমার উপরে মোটেও বিশ্বাস হচ্ছে না, কিন্তু তার সত্ত্বেও আমার স্ত্রীর কারণে আজকে তোমার সাথে আমি মুখোমুখি হয়েছে, নয়তো আমার বিন্দুমাত্র ইচ্ছে নেই তোমার মতন মন মানসিকতা মেয়ের সাথে মুখোমুখি হয়ে কথা বলার, কিন্তু তা সত্ত্বেও আজকে আমার কাছে কোনো উপায় নেই। তখন রাই বলতে থাকে যে, কোয়েল তুমি কোনো কিছু অনির্বাণের কথায় মাইন্ড করো না, অনির্বাণ আসলে তোমার উপরে একটু রেগে আছে বিধে এরকমভাবে কথা বলছে, তুমি যথেষ্ট পরিমাণে এখন অসুস্থ, তুমি বরঞ্চ একটু রেস্ট নাও। ওদিকে কোয়েল বলতে থাকে যে, রাই জানো তো আমি তোমার প্রতি সত্যি কৃতজ্ঞ, আজকে যদি তোমরা ঠিক সময় আমাকে হসপিটালে না নিয়ে আসতে তাহলে হয়তো বা আমার মেয়েটা চিরতরে এতিম হয়ে যেত, আর আমার এতিম মেয়েটাকে কেই বা দেখতো বলো তো? ওর তো আমার ছাড়া কোনো গতি নেই, আমাকে ছাড়া ওকে কেই বা দেখবে বলো তো? ওর তো এই দুনিয়ার মধ্যে কেউ নেই। তখন এই কথা বলা মাত্র অনির্বাণ বলতে থাকে যে, কেন শুধুমাত্র তুমি কেন দেখবে, তোমার সেই হাজব্যান্ডটা কোথায়? তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।